যেহেতু ঢাকা থেকে আইছে, তার গাওয়ার প্রয়োজন আছে, কারণ তারে অনেকে চিনে না, তারে চিনার দরকার আছে। আমি নিজেও চিনতাম না, আজকে চিনছি। তো সে তার বন্দনা গান প্রকাশ করলেন, আমিও আমার বন্দনা গায়ে দরকার নাই, আমার প্রার্থনামূলক গান করলাম। আর আমার পরিচয় পর্ব তো আমি কোথায় দিয়া দিলাম নাকি? আস্তে বন্ধুগণ, এখন আমার একটু জানা দরকার, এখানে পয়েন্ট, কোনো পালা হবে না, কোনো প্রশ্নবোধক গান হবে না। তবে খালি গান গায়াও কিন্তু মানুষ রাখা যায় না, আবার এত লম্বা কথা কয়েও কিন্তু মানুষ বসায় রাখা যায় না, কি ঠিক না ঠিক? তাই আমার একটু জানা দরকার, পয়েন্ট চলবে। আর জ্যোতি দেওয়ান, তোমারে আমি অনুরোধ করিয়া কই যেন কোনো কথা লম্বা যেন না হয়। আমি যেমন দুই কথায় পরিষ্কার করতেছি, তুমিও এইভাবে যদি জানা থাকে দুই কথায় পরিষ্কার পরিষ্কার করবা, যদি জানা না থাকে সাবধান, কোনো যুক্তি দিও না। কোন যুক্তি উক্তি পালা গান কিংবা পয়েন্ট গান চলে না। কোন যুক্তি উক্তি না দেয়া ডাইরেক্ট যেটা জানো এটা তুমি দুই কথায় পরিষ্কার করবা, আর যেটা না জানো এটা হুদাহুদি যুক্তি উক্তি দিয়া হুদাহুদি সময়টা নষ্ট করিও না।
হ্যাঁ ঠিক কথা বলেন ঠিক কিনা?
কি তোমার কাছে আমার একটু জানা দরকার, তুমি যেহেতু বন্দনা গান করছো, তোমার কাছে একটু জানা দরকার, তুমি একটু বলবা তোমার মায়ের উদরে দশ মাস দশ দিন তুমি রইছ, তোমার মা কিন্তু এখানে আসে নাই, তোমার বাপ কিন্তু আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি আমার বোন যদি হও, তুমি আমার ছোট বোন, তোমার বাপ কোকন দেওয়ান দেওয়ান ইকো আর সরকারি ইকো, হ্যাঁ, তবে কোকন সাহেব এলা তোমারও বাবা, তুমি যদি আমার ছোট বোন হও কিংবা বড় বোন হও, তোমারও বাবা আমারও বাবা। তুমি একটু দয়া করে কইবা, তোমার মায়ের উদরে যদি তুমি দশ মাস দশ দিন থাকিয়ে তাহ, তাহলে তোমার বাবার কাছে কয়দিন ছিলাম? কে এটা জানার দরকার আছে না?
যদি জানো তাইলে এই যে
কাজ করে বললাম
টাস করে কোয়েল বা তিরিশ সেকেন্ডের ভিতরে, আর যদি না জানো দয়া করে একেবারে তোমার তোমার পাও না, তোমার বাবার পাও ধরে অনুরোধ করি, তোমার বাবার দোয়াই দিলাম, দয়া করে কোনো যুক্তি উক্তি এখানে দিও না।
দেয়া
যুক্তি উক্তি দিলে নেত্রকোনার মানুষ গান শুনতে শুনতে গান খায়, এখন গান হয়েছে পানি ভাত। কি ঠিক না ঠিক? দয়া করে কোনো যুক্তি উক্তি দিও না, যেটা জানো এটা বলবা, যেটা না জানো তোমার মনে মনে বিবেক বিবেচনা করবা যে এটা কইলে কি সত্য হইব না মিথ্যা হইব না যুক্তি হইব। যদি সত্য হয় তাহলে বলবা যে সত্য, আর যদি মিথ্যা হয় তুমি মনে মনে জানো তাহলে মিথ্যার কোনো যুক্তি উক্তি দয়া করে তোমারে অনুরোধ করি, আর তোমার বাবার ভাও ধরে অনুরোধ করি, কোনো যুক্তি উক্তি দিও না।
দেয়া কথাই দিয়ে রইল।
কথাই রইল। এই আসতে তুমি কইবা যে মায়ের উদরে যদি দশ মাস দশ দিন থাকিয়া তাহি, তাহলে বাবার বাবার কাছে আমি পাঁচ দিন রইছি কিংবা পাঁচ লক্ষ রইছি, যেটাই কইবা আমি কিন্তু মানতাম না। যদি আমার মন মতো হয় কিংবা আমার নেত্রকোনার মানুষ যারা বাউল স্রষ্টা রশিদউদ্দিন সাহেব যারে যেটা শিখায় গেছে, এইটা যদি একজনের মতভেদে যদি হয় তাহলে মানবা, মানালে কিন্তু মানতাম না, বুঝিয়া। হ্যাঁ হ্যাঁ, বাউল স্রষ্টা রশিদউদ্দিন জালালউদ্দিন সাহেব ওনারা ওনার ছাত্র ছাত্রী যারা আছে এখানে কিন্তু ছাত্ররাও কিন্তু অনেকেই আছে, তাদের মন মতো যদি হয় তাইলে আমি মান্য যাব, আর যদি তাদের মন মতো যদি না হয় তাহলে কিন্তু আমি মানবো না, বুঝিয়া। আমি যে প্রশ্ন, আমি যে পয়েন্ট রাখছি আছে, আমি যে পয়েন্ট রাখছি এই পয়েন্ট কিন্তু কোনো কোরআনেও যদি থাকে তাইলে পাইব, যদি হাদিসে থাকে তাইলে পাইব, আর এটা কোনো welcome tune, কোন ইন্টারনেট সোশ্যাল মিডিয়া যদি না থাকে খুঁজলে সারা জীবন লাভ লাভ নাই।
তোমারি দরবারে আমি মিনতি করি, তোমারি দরবারে আমি মিনতি করি, আমায় দয়া করো দয়াল রহিম ভান্ডারি, আমায় দয়া করো দয়াল রহিম ভান্ডারি। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি, আমায় দয়া করো বুরহানুদ্দিন ভান্ডারি। তোমারি দরবারে আমি মিনতি করি, তোমারি দরবারে আমি মিনতি করি, আমায় দয়া করো দয়াল রহিম ভান্ডারি, আমায় দয়া করো বুরহানুদ্দিন রহিম ভান্ডারি। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো বুরহানুদ্দিন শাহনুরি, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি। তোমার প্রেমে কত আশিক হয়ে যায় পাগল, তোমার মতো আর কি আছে দুই নয়নের জল। আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমে কত আশিক হয়ে যায় পাগল, তোমার মতো আর কি আছে দুই নয়নের জল। তুমি আমার সহায় সম্বল পারের কান্ডারি, তুমি আমার সহায় সম্বল পারের কান্ডারি, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি, আমায় দয়া করো দয়াল রহিম ভান্ডারি। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো বুরহানুদ্দিন ভান্ডারি, আমায় দয়া করো বুরহান শাহ নুরি। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো রহিম ভান্ডারি, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি।
হাতে আমার নাই গো করি নাই সাধারণ ভজন, আর কিছু চাই নাই আমি চাই রাঙা চরণ। আল্লাহ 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 আল্লাহ। হাতে আমার নাই গো করি নাই সাধারণ ভজন, আর কিছু চাই নাই আমি চাই রাঙা চরণ। তোমার চরণ সেবা যেন করিতে পারি, তোমার চরণ সেবা যেন করিতে পারি। আমায় দয়া করো দয়াল রহিম ভান্ডারি, আমায় দয়া করো বুরহানুদ্দিন শাহ নুরি। আশেক ভক্তগণের তুমি হদিসারি, আমায় দয়া করো দয়াল বাবু ভান্ডারি, আমায় দয়া করো দয়াল সোহেল ভান্ডারি। আহ এই হবিলে কান্দে বাবা তোমার দরবারে, নিদানে পড়িলে দেখা দিও আমারে। আল্লাহ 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 আল্লাহ। এই হবিলে কান্দে বাবা তোমার দরবারে, নিদানে পড়িলে দেখা দিও আমারে। কোনা খাতা মাফ করিয়া লইয়া উদ্ধারি, কোনা খাতা মাফ করিয়া লইয়া উদ্ধারি। আমার দয়া করো দয়াল সোহেল ভান্ডারি, আমার দয়া করো দয়াল রফিক ভান্ডারি। আশেক ভক্তগণের তুমি অধিকারী, আমার দয়া করো দয়াল রফিক ভান্ডারি, আমার দয়া করো দয়াল কাশেম ভান্ডারি। তোমার দরবারে আমি মিনতি করি, ও দরদি, ও রহিম ভান্ডারি, ও ভান্ডারি, তোমার দরবারে আমি মিনতি করি, তোমার দরবারে আমি মিনতি আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি, আমায় দয়া করো দয়াল আশেক ভান্ডারি, আশেক ভক্তগণের তুমি ও দুসারি, আমায় দয়া করো দয়াল রহিম ভান্ডারি, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি, আশেক ভক্তগণের তুমি ও দুসারি, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি, আমায় দয়া করো ও দয়াল রহিম ভান্ডারি।